আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব মাইক্রোসফট PowerPoint-এর খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ট্রানজিশন নিয়ে, এবং আজকের ক্লাসে আমরা ট্রানজিশনের A to Z সব কিছুই আমরা আলোচনা করব। টিউটোরিয়ালটা একটু বড় হতে পারে, তবে এই টিউটোরিয়াল দেখার পরে আপনার ট্রানজিশন নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না মাইক্রোসফট PowerPoint-এ। তো আমরা প্রথমেই মাইক্রোসফট PowerPoint-এ চলে যাই। তো দেখেন আমি এই জায়গায় আমার পুরাতন একটা স্লাইড আমি ওপেন করেছি। তো যখন আমরা কোনো একটা প্রেজেন্টেশনকে আমরা প্রেজেন্টেশন মোডে নিয়ে যাই, একদম নিচের দিকে আমাদের এরকম একটা বাটন আছে, যে বাটনের নাম হচ্ছে স্লাইড শো বাটন। আমরা যদি একটু দেখি, এই যে এই বাটনটা, আমরা এই বাটনটাকে আমরা বলতেছি স্লাইড শো বাটন। ওকে, আমরা এই বাটনে ক্লিক করে আমরা এটাকে প্রেজেন্টেশন মোডে নিয়ে যেতে পারি, অথবা আমরা হচ্ছে F5 click করলেও আমরা আমাদের প্রেজেন্টেশনটাকে এরকম একটা প্রেজেন্টেশন মোডে নিয়ে যেতে পারি। তো আমরা একটা কাজ করি, এটাকে আমি একটু প্রেজেন্টেশন মোডে নিয়ে যাই, এখানে ক্লিক করি অথবা F5 চাপি ফাংশন। আচ্ছা, আমার এটা প্রেজেন্টেশন মোডে আসলো। তো দেখেন আমার প্রেজেন্টেশনের প্রথম একটা উইন্ডো ওপেন হলো। এটাকে আমি বলতেছি যে এটা হচ্ছে আমাদের যে টাইটেল, যেটা সেই টাইটেল উইন্ডোটা। ওকে, এখন দেখেন এইখানে কিছু কিছু অবজেক্ট, যেমন এই যে আমরা যদি একটু দেখি, এখানে চাকার মতো ঘুরতেছে, একটা মেঘ চলতেছে একদিক থেকে একদিকে, এটা আসলে অ্যানিমেশন। যে আর ধরেন এটা আমার প্রথম স্লাইড, এরপর আমি ক্লিক করলাম, দ্বিতীয় স্লাইড ওপেন হলো, তৃতীয় স্লাইড, চতুর্থ স্লাইড, এই যে একটা স্লাইডের পরে আর একটা স্লাইড কিভাবে ওপেন হবে এটা আসলে কন্ট্রোল করা যায় আসলে আমাদের ট্রানজিশনের মাধ্যমে। তাহলে ট্রানজিশনের কাজ হচ্ছে একটা স্লাইডের পরে, যেমন এটা একটা স্লাইড, এই স্লাইডের পরের স্লাইডটা আসলে কিভাবে উপস্থাপিত হবে এইটাকে আমরা কন্ট্রোল করতে পারি ট্রানজিশনের মাধ্যমে। আর একটা স্লাইডের মধ্যে তার অবজেক্টগুলা কিভাবে নড়বে চড়বে এইটা আসলে কন্ট্রোল করি হচ্ছে আমরা অ্যানিমেশনের মাধ্যমে। তো অ্যানিমেশন নিয়ে আমরা ভিডিও আমরা পরে দেখবো। যেমন দেখেন এখানে দুইটা চাকা ঘুরতেছে, এটা আসলে অ্যানিমেশনের মাধ্যমে করা হয়েছে। অ্যানিমেশনের কাজ হচ্ছে একটা স্লাইডের ভিতরে তার অবজেক্টগুলো কিভাবে উপস্থাপিত হবে এটা হচ্ছে অ্যানিমেশন। আর একটা স্লাইডের পরে নেক্সট স্লাইড কিভাবে ওপেন হবে এটা করে আসলে ট্রানজিশন। তো ধরেন এই স্লাইডের পরে দ্বিতীয় স্লাইডটা কীভাবে ওপেন হচ্ছে এটা আসলে ট্রানজিশন। তো এটাকে আমরা বিভিন্ন রকম ডিজাইন করব, বিভিন্ন ট্রানজিশন ইফেক্ট দিয়ে দেখব যেটাকে আসলে কিভাবে কন্ট্রোল করা যায়। তো এটার জন্য আমরা এই যে আমাদের রিবন থেকে আমাদের ট্রানজিশন নামের যে ট্যাবটা আছে, এই ট্রানজিশন ট্যাবে আমরা ওপেন করব, ক্লিক করব। ক্লিক করলে দেখেন এইখানে আমাদের ট্রানজিশন অফ this slide নামের একটা কথা লেখা আছে, ট্রানজিশন অফ this slide. এইখানে দেখেন এগুলোর নাম এক একটা transition, push, whip, split, Reveal, cut, shape, uncover, এগুলো প্রত্যেকটা একটা হচ্ছে ট্রানজিশন। তো এই ট্রানজিশনের বাহিরেও আমরা যদি এইখানে একটা ছোট্ট বাটন আছে, এই ছোট্ট এই বাটনতে ক্লিক করি, আমরা দেখবো এখানে আরও অনেকগুলো ট্রানজিশন আছে। তো এখানে দেখেন এক্সিস্টিং, ডাইনামিক কন্টেন্ট, এরকম অনেক ট্রানজিশন আছে। তো আমি হচ্ছে Microsoft PowerPoint 19 ব্যবহার করছি। আপনারা যদি 16 ব্যবহার করেন তাহলে দেখবেন যে এখানকার কিছুটা চেঞ্জ হতে পারে। কেউ যদি আরও আপডেট ভার্সন ব্যবহার করেন সেক্ষেত্রে ট্রানজিশন যে এখানকার দু একটা ওইখানে না থাকতে পারে বা আরও দু একটা অ্যাড হতে পারে, এমন হতে পারে। তবে এগুলো হচ্ছে মোস্ট কমন ট্রানজিশন। তো আমরা একটা কাজ করি, যে কোনো একটা ট্রানজিশন অ্যাপ্লাই করি। ধরেন এখানে পুশ নামের একটা ট্রানজিশন আছে। এই অবস্থায় দেখেন আমার প্রেজেন্টেশনে কোনো ধরনের কোনো ট্রানজিশন দেওয়া নেই। সো এইখানে দেখেন লেখা আছে হচ্ছে নান, যে আমি এই স্লাইডগুলোতে কোনো ট্রানজিশন ব্যবহার করি নাই। আমি যদি চাই প্রত্যেকটা স্লাইডে আলাদা আলাদা ট্রানজিশনও ব্যবহার করতে পারবো, আবার যদি চাই একটা ট্রানজিশন সবগুলো স্লাইডে অ্যাপ্লাই হবে, আমি এটাও করতে পারবো। সো এটা আমার নিজের উপরে ডিপেন্ড করে। তো আমি প্রথমে ধরেন আমার প্রথম স্লাইডের পরে আমি দ্বিতীয় স্লাইডে একটা ট্রানজিশন ব্যবহার করছি, যে ট্রানজিশনের নাম হচ্ছে পুশ। দেখেন আমি পুশ ট্রানজিশনে ক্লিক করলাম, এই যে নিচ থেকে উপর দিকে উঠতেছে, পুশ করতেছে। আগে দেখেন আমি এটা কন্ট্রোল জেড দিই, দেখেন এই অবস্থাতে আমি যদি ওপেন করি আমার প্রথম স্লাইড, প্রথম স্লাইডের পরে দেখেন আমার দ্বিতীয় স্লাইডটা খুব সিম্পলভাবে ওপেন হচ্ছে। কিন্তু আমি যদি এখানে দ্বিতীয় স্লাইডে পুশ নামের একটা ট্রানজিশন এখানে ব্যবহার করি, করার পরে আমি যদি আবার স্লাইড শো বাটনে ক্লিক করে স্লাইড শো দেই, এই অবস্থায় আমি দেখব এখানে একটা ট্রানজিশন তৈরি হচ্ছে, যে এই স্লাইডটা নিচ থেকে উপর দিকে উঠতেছে। ওকে, খুবই ভালো কথা। যখন আমি একটা ট্রানজিশন 2 নম্বর স্লাইডে অ্যাপ্লাই করলাম, আমি যদি চাই এই ট্রানজিশনটাই আমি সব স্লাইডে চাই, তো এইটার জন্য আমরা যে কাজ করব, এই যে দেখেন ট্রানজিশন যে ট্যাব, এই ট্যাবের একদম এই পাশে আসলে আমরা দেখব যে আমাদের একটা গ্রুপ লেখা আছে যার নাম হচ্ছে টাইমিং, এবং এখানে লেখা আছে অ্যাপ্লাই টু অল। আমি যদি অ্যাপ্লাই টু অল বাটনে ক্লিক করি তাহলে এই ট্রানজিশনটা আমার প্রত্যেকটা স্লাইডে অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, আমরা একটু দেখি যে দেখেন আমার 2 নম্বর স্লাইডে একটা ট্রানজিশন এখানে অ্যাপ্লাই হয়েছে, কিন্তু আমি যদি 3 নম্বর স্লাইড ওপেন করি দেখেন এখানে কোনো ট্রানজিশন নাই, 4-এ কোনো ট্রানজিশন নেই। তার মানে আমি এগুলোকে ট্রানজিশন দিতে হবে। আমি চাচ্ছি 2-এর যেটা আছে এটাই আমার সবগুলোতে যেন অ্যাপ্লাই হয়। সো আমি এখানে অ্যাপ্লাই টু অল এই বাটনে ক্লিক করলাম। এখন যদি আমি প্রেজেন্টেশনটা চালু করি দেখেন আমার 2 নম্বর স্লাইডে একটা ট্রানজিশন, সেম ট্রানজিশন দেখেন আমার 3 নম্বর স্লাইডে, 4 নম্বরে, এই যে নিচ থেকে উপর দিকে উঠতেছে, এটা একটা ট্রানজিশন। ওকে, তো এই যে নিচ থেকে উপর দিকে উঠছে এইটাকে আমি চাইলে কন্ট্রোল করতে পারবো। কত সময় নিয়ে এসে উঠছে দেখেন, আমরা একটু দেখি যে আমি 2 নম্বরে গেলাম, যাওয়ার পরে দেখেন এটা একটা নির্দিষ্ট সময় নিয়ে এটা এই যে একটা সময় নিয়ে উপর দিকে উঠতেছে। তো এই কতক্ষণ সময় নিয়ে উঠতেছে দেখেন এইটা লেখা থাকে এই যে টাইমিং নামের যে আমাদের যে গ্রুপটা আছে এর গ্রুপের মধ্যে দেখেন এখানে লেখা আছে ডিউরেশন। এই ডিউরেশনে লেখা থাকে যে একটা ট্রানজিশন কতক্ষণ যাবত আমার স্লাইডের মধ্যে চলবে। তো এটা 1 সেকেন্ড দেওয়া আছে, আমি যদি দিই 5 সেকেন্ড তাহলে এটা আস্তে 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 নিচ থেকে উপর দিকে উঠবে। দেখি আমরা একটু একটু চেঞ্জ করে দেখি, 5 সেকেন্ড দিই। আমরা এই উপরের যে বাটন আছে এখানে ক্লিক করে আমরা বাড়াতে পারবো, অথবা এখানে সরাসরি আমরা 5 লিখে দিতেও পারবো। দেখেন আমি এখানে সরাসরি 5 লিখে দিচ্ছি, 5 সেকেন্ড, এবং এটাকে আমি অ্যাপ্লাই টু অল করলাম, যেমন সবগুলো স্লাইডে যেন এটা অ্যাপ্লাই হয়ে যায়। এখন দেখেন আমরা যদি এটাকে চালু করতে যাই, এটা আস্তে আস্তে উপর দিকে উঠতেছে, তার মানে এটা 5 সেকেন্ড সময় নিয়ে এই যে উপর দিকে উঠে গেল। তো আমরা চাইলে এরকম একটা ট্রানজিশন সেই স্লাইডের উপরে কতক্ষণ যাবত অ্যাপ্লাই হবে এটাকে আমরা সিলেক্ট করতে পারবো। আচ্ছা, এরপরে দেখেন এটার পাশে এরকম একটা বাটন আছে, এটা হচ্ছে ইফেক্ট অপশন। তো এই ইফেক্ট অপশন সব ট্রানজিশনে থাকে না, কিছু কিছু ট্রানজিশনে থাকে, কিছু কিছু ট্রানজিশনে থাকে না। তো এই ট্রানজিশনে ইফেক্ট অপশন আছে। তো ইফেক্ট অপশন আসলে কাজ কি আমরা একটু দেখি। এখানে ক্লিক করি, এখানে দেখেন আমাদের স্লাইডগুলো আসলে নিচ থেকে উপর দিকে উঠতেছিল। তো এখানে লেখা আছে ফ্রম বটম, যে এটা নিচ থেকে উপর দিকে উঠবে। আমি যদি চাই যে নিচ থেকে না, এটা ডান থেকে বামে যাবে, তাহলে ফ্রম লেফট বা হচ্ছে ডান, সরি ফ্রম লেফট হচ্ছে বাম থেকে ডানে, ফ্রম রাইট হচ্ছে ডান থেকে বামে, ফ্রম টপ হচ্ছে উপর থেকে নিচে। মানে এটা কোন দিক থেকে কোন দিকে যাবে আমি এটাকে কন্ট্রোল করতে পারবো। তো দেখেন আমি যদি লেফট, তাহলে দেখেন এটাই যে লেফট থেকে রাইটে যাচ্ছে। আমরা যদি এটাকে ক্লিক করি, দেখেন এই যে লেফট থেকে রাইটে যাচ্ছে। আবার যদি ক্লিক করি, এটা উপর থেকে নিচ দিকে যাচ্ছে। তো আমি যদি এটাকে লেফট থেকে রাইট করলাম এবং বলে দিলাম অ্যাপ্লাই টু অল, এটা তুমি সবগুলোতে অ্যাপ্লাই হয়ে যাও, এবং ডিউরেশন বলে দিলাম যে এটা ডিউরেশনও হচ্ছে 5 সেকেন্ড, এবং এটা অ্যাপ্লাই টু অল করলাম। এটার অর্থ হচ্ছে আমার যে ট্রানজিশনটা এটা লেফট থেকে রাইটে যাবে এবং এটা 5 সেকেন্ড যাবত চলবে। অ্যাপ্লাই টু অল মানে সবগুলো স্লাইডেই এই একই ব্যাপার অ্যাপ্লিকেবল হবে। এখন দেখেন এই যে আমার ডান থেকে বামের দিকে আসতেছে। আবার যদি আমি ক্লিক করি পরের স্লাইড দেখবেন ডান থেকে বামের দিকে এইভাবে আসতেছে। তো আমরা চাইলে এইভাবে ইফেক্ট অপশন ডিউরেশনের মাধ্যমে আমাদের এই ট্রানজিশনগুলোকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো এখানে তো আসলে এক ধরনের ট্রানজিশন নাই, এখানে অনেক ধরনের ট্রানজিশন আছে। দেখেন একটা ট্রানজিশন আমরা ওপেন করি উইন্ড নামের, দেখেন এই যে উড়ে যাচ্ছে, এটা একটা ট্রানজিশন। তারপর প্রেস্টাইজ, এটা একটা ট্রানজিশন, দেখেন এই যে উড়ে যাচ্ছে। আবার যদি দেই অরিগেমি, এটা একটা ট্রানজিশন, এই যে এইটা একটা, ওকে। অ্যারোপ্লেন, এটা একটা ট্রানজিশন, ওকে। এরপর দেখেন যে আমরা যে দেখি বিভিন্ন অনুষ্ঠানের পর্দা খুলতেছে, এই যে একটা ট্রানজিশন, পরের স্লাইড ওপেন হচ্ছে, এবং এটা কতক্ষণ যাবত চলবে 6 সেকেন্ড আমরা এইভাবে বলে দিতে পারবো। এবং এটা অ্যাপ্লাই টু অল করে দিলে দেখেন এটা প্রত্যেকটা স্লাইডের জন্য অ্যাপ্লাই হবে।
এই যে এইটা দেখেন চলতেছে। এরপরেরটা যদি আমরা ক্লিক করি, এই যে দেখেন এই যে ওপেন হচ্ছে। তো এইভাবে আমরা চাইলে আমাদের যেমন পছন্দ তেমন একটা ট্রানজিশন আমাদের স্লাইডে আমরা ব্যবহার করতে পারবো। ধরেন ব্লাইন্ড নামের একটা ট্রানজিশন আছে, এই যে ব্লাইন্ডের মতো কাজ করবে। ওকে, আবার ধরেন ডিজলভ আছে, মর্ফ ট্রানজিশন আছে, বিভিন্ন ধরনের ট্রানজিশন আছে। যেমন ধরেন বক্স ট্রানজিশন, এই এটা বক্সের মতো, এই যেভাবে ওপেন হবে। এটা অ্যাপ্লাই টু অল করে দিলাম, দেখেন এটা সবগুলো স্লাইডে এটা অ্যাপ্লাই হয়ে গেল। এখন যে আমরা ওপেন করতে চাই, এই যে ওপেন হচ্ছে। পরেরটাতে যদি যাই, এই যে ওপেন হচ্ছে। তো আমরা যদি চাই একটা প্রেজেন্টেশনকে ইন্টারেক্টিভ করতে, সেই ক্ষেত্রে আমরা চাইলে এরকম ট্রানজিশন সুন্দরভাবে ব্যবহার করতে পারবো আশা করি। ওকে, তো আমরা এখানকার টাইমিংয়ের দুইটা তিনটা ব্যাপার দেখলাম, একটা হচ্ছে ডিউরেশন, একটা হচ্ছে অ্যাপ্লাই অল, একটা হচ্ছে ইফেক্ট অপশন, এই কয়েকটা দেখলাম। এবং এইখানে আমাদের অনেকগুলো ট্রানজিশন আছে, আমরা এগুলো ক্লিক করে ক্লিক করে নিজেরা দেখে নিব আর কি, যে কোনটা আসলে দেখতে কেমন, আমার আসলে কোনটা পছন্দ হচ্ছে বা আমার স্লাইডের সাথে আসলে কোনটা যাচ্ছে, আমরা সেটা আমাদের মতো করে ব্যবহার করব। আচ্ছা, তো এখন আমরা চাই ধরেন এমন একটা ব্যাপার যে ধরেন এইটা তো আমার একটা স্লাইড, আমি এটাকে একটু স্লাইড শো দেই। স্লাইড শো দেওয়ার পর আমার স্লাইডটা ওপেন হচ্ছে। এরপরে আমরা প্রথম স্লাইডের পরে আমি 2 নম্বর স্লাইডে যাব। তো 2 নম্বর স্লাইডে যাওয়ার জন্য আমরা যে কাজটা করতেছি, আমরা বাটনে ক্লিক করতেছি বা মাউসের বাটনে ক্লিক করছি, অথবা আমাদের কিবোর্ডের যে বাটন থাকে সেই বাটনে ক্লিক করে আমরা একটা স্লাইড থেকে একটা স্লাইডে চেঞ্জ হচ্ছে। দেখেন মাউস ক্লিক করতেছি, মাউস ক্লিক করলে এই যে মাউস ক্লিক করে আমরা নেক্সটে ক্লিক করে আমরা নেক্সট স্লাইডে চলে যেতে পারছি, অথবা কিবোর্ডের বাটনে ক্লিক করে আমরা নেক্সট স্লাইডে যাচ্ছি। কিন্তু আমি এরকমটা চাচ্ছি না, আমি চাচ্ছি একটা স্লাইড নির্দিষ্ট কিছু সময় পর আপনা আপনি পরিবর্তন হবে, আমি কোনো কিছুতে ক্লিক করব না, উইদাউট ক্লিকে সে পরিবর্তিত হবে। ধরেন আমি তো জানি যে ধরেন আমার এই প্রথম স্লাইড, এইটা আমার প্রেজেন্টেশন দিতে হয়তো বা 10 সেকেন্ড লাগবে, তো আমি চাচ্ছি 10 সেকেন্ড পরে এই স্লাইডটা চেঞ্জ হয়ে এই স্লাইডে চলে যাবে। এই স্লাইড ধরেন আমি 5 সেকেন্ড প্রেজেন্টেশন দেবো, এইটা 5 সেকেন্ড হওয়ার পর সে দ্বিতীয় স্লাইডে চলে যাবে, দ্বিতীয়টা 5 সেকেন্ড পর তৃতীয়টাতে যাবে। আমরা চাইলে এতে আমি কোনো ক্লিক করব না, অটোমেটিকলি যাবে বা আপনা আপনি যাবে। তো এইটার জন্য আমরা যে কাজ করব, আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের এই ট্রানজিশন ট্যাব থেকে আমাদের যে টাইমিং নামের যে গ্রুপ আছে, এই গ্রুপে দেখেন একটা কথা লেখা অ্যাডভান্স স্লাইড, এবং এখানে দুইটা অপশন আছে, অন মাউস ক্লিক, এবং এই ঘরে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে। তার মানে আমি একটা স্লাইড থেকে আরেকটা স্লাইডকে পরিবর্তন করব মাউস ক্লিকের মাধ্যমে, এটাকে এখানে বলে দেওয়া আছে। তা আমি যদি চাই যে না, মাউস ক্লিকের মাধ্যমে আমি করতে চাই না, আমি চাই 5 সেকেন্ড পর পর প্রত্যেকটা স্লাইড আপনা আপনি পরিবর্তিত হবে, সেই ক্ষেত্রে আমরা অন মাউস ক্লিক এখানকার এই যে টিক চিহ্নটা এটা আমরা উঠে দেব, এবং এই আফটারের ঘরে আমরা একটা টিক চিহ্ন দেবো, এবং এইখানে বলে দিব যে আমি আসলে 5 সেকেন্ড পর পর একটা স্লাইডকে পরিবর্তন করতে চাই। তো এটা কিভাবে করে আমরা একটু দেখি।
তো আমরা চলে গেলাম অ্যাডভান্স স্লাইডে। এইখানে গিয়ে আমরা অন মাউস ক্লিক এইটাকে উঠিয়ে দিলাম এবং আফটারের ঘরে ক্লিক করলাম এবং এখানে বলে দিলাম ধরেন আমি 4 সেকেন্ড বললাম আপাতত, এটা আপনারা আপনাদের মতো বলতে পারবেন। আপনি যদি চান এই ব্যাপারটা প্রত্যেকটা স্লাইডে অ্যাপ্লাই হবে তাহলে আপনি অ্যাপ্লাই টু অলে ক্লিক করবেন। আর যদি চান যে না আমি 2 নাম্বার স্লাইড এটা 4 সেকেন্ড পরে চেঞ্জ হবে, 3 নাম্বার স্লাইডে যে আমি বলে দিব এটা 5 সেকেন্ড পরে হবে, আমি 4 নাম্বার স্লাইডে গিয়ে বলে দিব এটা হচ্ছে 2 সেকেন্ড পরে হবে। আপনি চাইলে এইভাবেও একটা একটা করে স্লাইড ধরে ধরে আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন, অথবা আপনি যদি চান যে না আমি সবগুলোর জন্য সেম জিনিসই চাই যে প্রত্যেকটাই 4 সেকেন্ড পর পর আপনা আপনি চেঞ্জ হবে, সেই ক্ষেত্রে 4 লিখে অ্যাপ্লাই টু অলে ক্লিক করলেই কাজ শেষ। তো এখন যদি দেখেন আমরা স্লাইড শো দেই, দেখেন আমি মাউস ক্লিক করব না, কিন্তু 4 সেকেন্ড পর পর স্লাইডগুলো আপনা আপনি পরিবর্তিত হবে। দেখেন আমি মাউস ক্লিক করছি না, কিন্তু আপনা আপনি পরিবর্তিত হচ্ছে। তো এইটা হচ্ছে অ্যাডভান্স স্লাইডের কাজ। আমরা চাইলে যে মাউসের বা আমাদের প্রেজেন্টেশনগুলো পরিবর্তিত হবে মাউস ক্লিক ছাড়া আপনা আপনি নির্দিষ্ট একটা সেকেন্ড পর পর, এই কাজটাও আমরা ট্রানজিশনের মাধ্যমে করতে পারবো। তো আমরা দেখলাম যে ট্রানজিশনের মাধ্যমে তাহলে যে আমরা একটা স্লাইডকে পরিবর্তন করা কিভাবে করা যায়, বা স্লাইডের একটা স্লাইড থেকে একটা স্লাইড কি কি ধরনের ট্রানজিশন আমরা ব্যবহার করতে পারি, ট্রানজিশনের ইফেক্টগুলোকে আমরা কীভাবে পরিবর্তিত করতে পারি, ট্রানজিশনের যে ডিউরেশন আছে এটাকে আমরা কীভাবে বাড়াতে পারি, এবং আমরা যদি চাই যে এক একটা স্লাইডে ভিন্ন ভিন্ন ট্রানজিশন হবে, যেমন 2 নম্বর স্লাইডে আমি বললাম যে এই ট্রানজিশনটা হবে, আবার 3 নম্বরে গেলাম গিয়ে বললাম যে এখানে হবে সুইচ, আমি 4 নম্বরে গেলাম এখানে বললাম জুম। তো এইভাবে দেখেন এখন যদি আমি স্লাইড শো দিই, দেখেন এক একটা স্লাইডে এক এক ট্রানজিশন, এটাতে একটা 4 সেকেন্ড ওয়েট করি, এরপর দেখেন এটাতে আর একটা, এরপর একটা আমরা 4 সেকেন্ড ওয়েট করি, এটাতে আর একটা মানে ট্রানজিশন। তো এরকম চাইলে আমরা ভিন্ন ভিন্ন স্লাইডে ভিন্ন ভিন্ন ট্রানজিশনও দিতে পারবো, অথবা একটা ট্রানজিশনই আমরা চাইলে সবগুলো স্লাইডে অ্যাপ্লিকেবল করতে পারবো। এবং আমরা যদি চাই যে অটোমেটিকভাবে পরিবর্তিত হবে, সেই ক্ষেত্রে অন মাউস ক্লিক এই লেখাটা উঠিয়ে দিয়ে আফটারের ঘরে ক্লিক করে এবং এটা কতক্ষণ পর পর আসলে আপনা আপনি পরিবর্তিত হবে সেই সময়টা বলে দিলে স্লাইডগুলো আপনা আপনি পরিবর্তিত হবে। তো আমরা আশা করছি এই ট্রানজিশনের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে ট্রানজিশনের আসলে যাবতীয় কাজ আমরা শিখতে পেরেছি এবং এইগুলো আপনারা আপনাদের স্লাইডে ব্যবহার করে আপনাদের স্লাইডগুলোকে সুন্দর ইন্টারেক্টিভ করতে পারবেন। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা অ্যানিমেশন নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।